এ তো দেখছি ফুল কন্যা। তোমার নাম কি ফুল কন্যা?
মাহিয়া।
তোমার এখানে কি কি ফুল আছে মামুনি?
গাজরা, বেলে, গোলাপ ফুল।
গাজরা না? ও সেই স্মেল, দাঁড়াও আমি একটু স্মেল নিয়ে আনি ফুলের। আহ সেই। তোমার সাথে একটা গেম খেলবো আজকে। এই দোতারায় কোন গানের সুর বাজে বলতে পারলে উপহার আছে। কি হাসি দিছে। সহজ তো, জাতীয় সঙ্গীত আমাদের। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। দুইবার মিস করা যাবে, সমস্যা নাই। এই যে একশো টাকা উপহার, তাহলে হয়ে যাবে একটা ফুল কন্যার জন্য।
Thank you, thank you.
Welcome. Next. হ্যাঁ পারো না? আমরা সবাই গাই একটু চলেন। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। আচ্ছা দুইবার মিস করা যাবে বলছিলাম না, এই দুইশো পেয়ে গেছে। তাহলে হবে একটা ফুল কন্যার জন্য। পারতে হবে কিন্তু।
আমি গান শুনিও না, জানিও না।
কোনো গানই শোনো না?
এমনি আমি আপনাকে গান শুনি।
আমগো গান শোনো? আমি বাজিয়েছি আমাদের গান।
না, এটা শুনে নাই। বউ তো নয় যেন সিসি ক্যামেরা।
ও গান শুনে না, কিন্তু আমাদের ব্যান্ডগুলির গান শুনে। এই যে একশো টাকা পুরস্কার। আর কোন গান শুনো আমাদের?
দিল মন দিল না,
এ তালে দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
এটা আমি পারি না। বন্ধু জানা ছিল না রে, যে নিঠুর বন্ধু জানা ছিল না।
তাহলে আর একশো টাকা উপহার। আমরা হচ্ছে এই প্রোগ্রামটা নিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলা ঘুরবো এবং চৌষট্টি জেলার সৌন্দর্য নিয়ে, ঐতিহ্য নিয়ে চৌষট্টিটা গান করবো। এরই মধ্যে হচ্ছে আমরা কক্সবাজার সাগরপাড় নিয়ে কিন্তু একটা গান চলে আসছে। আরে কি শান্তি লাগে রে হৃদ মাঝারে আইলে কক্সবাজারে। দর্শক এই গানটা পিন কমেন্টে পেয়ে যাবেন আপনারা। আরেকটা গান শুরুটাই চলো।
জানি না।
না জানি না ভাই।
কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই। কাকা হ্যাঁ চিনো চায়া থাকস কে কি কবি কয় গানটা পারো তুমি?
না,
একটু এগুলা চায়া থাকস কেন কি গো?
হ্যাঁ শুনছিলাম।
আজকের প্রোগ্রামটা এখানে শেষ করে দিই, তুমি কত পাইছো দেখি।
চারশো টাকা,
ফুল কন্যার জন্য তালি হয়ে যাবে। একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো। আজকে কয় টাকা বেচা কিনা করছো?
তিনশো টাকা আর আশি টাকা বেচছি।
তিনশো টাকা। তুমি যে বেচা কিনা করো এই টাকা দিয়ে কি করো?
এটা আম্মুরে দেই।
আম্মু কি করে?
আম্মু কি করবো বাজার টাজার করে।
ইনকাম সোর্স কি তোমাদের ফ্যামিলির?
আম্মু পানি বেচে আর আমি ফুল বেচি, আমার ভাই ফুল বেচে, আম্মু শুধু বানায় দেয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন দর্শক, মানে তিনজন লোকই কাজ করে সংসারে, কি সুন্দর ফ্যামিলি আসলে। এটা সুখী ফ্যামিলি আসলে, এটাই সুখ আসলে। কোটি কোটি টাকা কিন্তু সুখ না দর্শক। এই যে তিনজন কাজ করতেছে জীবন জীবিকার জন্য, সংসারটা চলতেছে, ব্যাপক শান্তি আসলে এখানে। এই ছয়শো হচ্ছে তোমার সৌজন্যমূলক উপহার, এটা তালি হয়ে যাক। আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিও স্পন্সর করেছে তাজ এজেন্সিয়াল সাজ বুটিক্স। পিন কমেন্টে লিংক দেওয়া রয়েছে, তারা তাদের পেজটা ভিজিট করবেন। ভালো ভালো প্রোডাক্ট বিক্রি করে কিন্তু বাংলাদেশে না। এটা হচ্ছে ফোবানা। ফোবানা হচ্ছে দুই হাজার পঁচিশ উত্তর আমেরিকায় আটলান্টা জর্জিয়ায় একটা বাঙালির ফেস্টিভ্যাল হতে যাচ্ছে, একটা মিলন মেলা হতে যাচ্ছে। এখানে হচ্ছে দুইশো থেকে দুইশো নয় দশটা স্টল থাকছে তাজ এজেন্সিয়াল সাজ বুটিক্সের। আপনারা সবাই যারা প্রবাসে আছেন বা উত্তর আমেরিকায় আছেন বা কানাডায় আছেন, তারা হচ্ছে ফোবানা উৎসবে জয়েন করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।